D J Sido Remix.
তো হর হর মহাদেব, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি এখানে সাত সমুদ্র পেরিয়ে, আমার বাড়ির সামনে জলটা তোমরা জানোই। তো এবারে চলে এসেছি ট্রেনে, লোকাল ট্রেনে। তো হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই, আমি যাচ্ছি তারকেশ্বর। তো দেখতে পাচ্ছ লোকাল ট্রেনের অবস্থা, দিকে দুদিকে দুটো মাকে নিয়ে আমি কিরম দাঁড়িয়ে আছি। তো চলো যাওয়া যাক। তো আমরা ওখান থেকে চলে এসেছি এই শেওড়াফুলিতে, খুব কষ্ট করে দেখতেই পাচ্ছ। আর চান করেছি হচ্ছে আমরা প্রত্যেকবারে যেরকম আগের বারে ব্লগে দেখিয়েছিলাম, রামকৃষ্ণপুর ঘাটে জলটা আমরা ব্যাগে করে নিয়ে চলে আসি, ওখানে চান করে নিই। আর এখানে এত ভিড়েতে আমরা ওই ঘাটগুলোয় ঢুকি না, প্রচণ্ড ভিড় হয়। আর যেহেতু বয়স্ক দুজন আছে, আমার মা আর আমার শাশুড়ি মা, তো ওই জন্য ওখানে থাকি না। তো চলো এবারে যাই মার্কেটের দিকে যাওয়া যাক, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো চলো মার্কেটে গিয়ে বাঁকটা নিয়ে নেওয়া যাক। তো মার্কেটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে ভিড়টা। আজ যেহেতু দ্বিতীয় সোমবার, আর যারা নন বেঙ্গলি তাদের হচ্ছে লাস্ট সোমবার, তো প্রচণ্ড চাপ আর প্রচণ্ড ভিড় আছে। তো তাই ভিড় এড়ানোর জন্য আমরা চলে এসেছি। তো কিন্তু বাঁক সাজাতে তো হবেই, দেখে তো তিনটে বাঁক, ওই বাঁকগুলো সাজানো হচ্ছে। আমরা ততক্ষণ দেখতেই পাচ্ছি এদিকে ওদিক ঘুরছি আর ভিডিও করছি। ভিডিও করাটা খুব চাপ হচ্ছে আর যা ভিড়। তো চলো বাঁক সাজানো হয়ে গেছে, হাঁটাও শুরু হয়ে গেছে। আমরা ডাকাতে কালীর ভিডিও প্রত্যেকবার দিই, এবারে ডাকাতে কালীতে যাইনি। তো কারণ হচ্ছে একটাই, যে ডাকাতে কালীতে গেলে ওখানটা বসলে বড্ড দেরি হয়। তো আমরা ডাকাতে কালীটা স্কিপ করে আমরা চলে এসেছি কামারকুণ্ডু। এটা কামারকুণ্ডু ব্রিজটার ওখানে আছি, যেখানে প্রচুর লোক যাচ্ছে। এখানটা একটু আমরা দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, একভাবে একটানা হেঁটেছি। আর ওখানে বৃষ্টি একটু একটু পড়ছিল আর প্রচণ্ড ভিড় ছিল বলে ফোন বার করিনি, এখানে ফাঁকায় দাঁড়িয়ে ফোনটা বার করেছি। তো এবার আমাদের দেখো, এই হচ্ছে আমি, আপাতত ভালো আছি, সুস্থ আছি কামারকুণ্ডু অবধি। আর এ দেখো এখানে আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি আর আমার মা, তিনজনে এখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা আবার হাঁটা দেবো। আর এই ব্যাগে ব্যাগে হচ্ছে জল ছিল। আর এদিকে হচ্ছে এই মাকে হচ্ছে আমার মাকে আর কি ফটো তুলতে দিয়েছি। ফটো তোলা তো চুলোর পাড়ে গেল, কি করছে বুঝতে পারছি না। তো এরকমই হয়, নিজের ফটোগ্রাফার রাখা উচিত আলাদা করে। তো যাই হোক, এবার নিজের নিজের ছবি তুলছে, দেখতেই পাচ্ছ ভিডিও করেছি, নাহলে তো কিছুই ভিডিও করা হবে না। আর যদি কাউকে ভিডিও করতে দিই এরা তো ফোনই ফেলে দেবে, যা ভিড়ের ঠেলাঠেলি। আর এখানে এত রকম শিব দেখতে দেখতে যে মানে এত ভালো লাগছে যে মানে কি বলবো, আলাদাই ভাইব। প্রত্যেক বছর ভিড়ে মানে তারকেশ্বর মন্দিরের আগে যখন ভিড়টা পাই মনে হয় যে যাবো না যাবো না, কিন্তু তারপর ঠিক টানে বাবা। আর এরকম মেঘলা করে এসছে ওয়েদারটা, দেখতে পাচ্ছ?
কি হচ্ছে
এইরকম
তো দেখতেই পেলে আউট আস্তে আস্তে মানে ভিডিও করছি, আর মানে যেখানে যেখানে কি দাঁড়াচ্ছি, কেন শুধু ভিডিও করতে গেলে তাহলে আর হাঁটা হবে না, জল ঢালাও হবে না। আর এখানে একটু দাঁড়িয়েছিলাম, তোমাদের ভিড়টা কেমন দেখে, শুধু মাথা ছাড়া কিছু দেখা যাচ্ছে না। তো এবার কাশী বিশ্বনাথ আমরা ঢুকছি, দেখতেই পাচ্ছ কাশী বিশ্বনাথে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে এবারে ঢুকিয়েছে। তো আমরা অনেক ঘুরে ঘুরে লাইন পেয়েছি। আর মা আর শাশুড়ি জল ঢালবে না, ওরা বসে পড়েছে, ওরা একটু ক্লান্ত, যতই হোক বয়স হয়েছে, জানি না কত বছর আনতে পারো। তো যাই হোক, আমি আর আমার পিসি শাশুড়ি জল ঢালতে যাচ্ছি। তো চলো দেখা যায়। এই যে আমরা লাইনে ব্যারিকেড দিয়ে ঢুকেছি, কলকাতার ঠাকুরের মতো এরকম সেই যেরকম প্যান্ডেলে যেরকম ঘোরা ব্যারিকেড দিয়ে ঠাকুর দেখতে পাবে দূর থেকে, কিন্তু যেতে তোমার আধ ঘন্টা সময় লাগবে। আমাদেরও ঠিক সেম অবস্থা হয়েছে। আর প্লিজ আমার মুখের এক্সপ্রেশনটা কিছু চিন্তা করো না, এবারে বৃষ্টিটা হতে গিয়েও তখনও হয়নি। তো যাই হোক, এ দেখো লাইনে দিয়ে এখানে উঠে পড়েছি সিঁড়ি দিয়ে, খুব সাবধানে উঠতে হয়, এখানটা অনেকটাই উঁচু। আর এই যে জল ঢালা হয়ে গেছে। আর এই দেখো জল ঢালার পর এখানে প্লাস্টিকের পাহাড়, মানে ওই আর দেখতেই পাচ্ছ ভিড়টা, মানে ক্যামেরা স্টে করাতে পারছি না, কারণ হচ্ছে লোক ধাক্কা মেরে ফেলে দেবে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে ভিডিও করতে গেলে। আর ভিডিও করতে গেলে ওই যে এক কথা টাইমিংয়ে কিছু হবে না। তো চলো এই দেখো আমি একটু দাঁড়িয়ে একবার টাইম পেলাম, ওই যে কাশী বিশ্বনাথের বাবাকে দেখে নিলে। তো তারপর বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছ কি জোর বৃষ্টি হচ্ছে।
আমি বললাম সাড়ে দশটাই বাজে ওপর।
দশটা চল্লিশ। তাহলে একটা এলুম বারোটা বাজে, তখন এগারোটা তিরিশ ছিল। হ্যাঁ হ্যাঁ, আগে মনে হয় এগিয়ে গিয়ে মনে হয় কোথাও বসে আছে, কেন পিছনে থাকবে না, তোর মা আগেই এগিয়ে গেছে।
হ্যাঁ।
জয় বাবা।
তো দেখতেই পাচ্ছ এখান থেকে তারকেশ্বরের এটা গেট নয়, এটা অ্যাকচুয়ালি একটা করা হয়েছে, লোকেরাকে ভুল ভাবে, কিন্তু এটা থেকে আর পাঁচ কিলোমিটার দূর হচ্ছে তারকেশ্বর মন্দির। আর এখান থেকে লোকনাথ মন্দিরটা যেটা আমরা জল ঢালি সেটা হচ্ছে আড়াই থেকে তিন কিলোমিটার। তো এখানে তিন কিলোমিটার শুনতেও লাগলো, কিন্তু পায়ের যা অবস্থা আমাদের, এটা অনেকটাই। তো এটা আসতেও আমাদের অনেক সময় লেগেছে। আর এইবারে হচ্ছে আমরা ঘুমোইনি, আর আমার শাশুড়িকে ঘুমোতেও দিইনি। তো দেখতেই পাচ্ছ এটা তারকেশ্বরের গেট, আমরা চলে এসেছি। আর এই দেখো আমরা চারজন আপাতত, মধ্যিখানে অনেকবার আলাদা আলাদা হয়ে গেছিলাম। তো এই যে তারকেশ্বর গেট, এখানে লোক অনেকে ছবি তুলছে, কিন্তু আমাদের এনার্জি আর নেই তো ছবি তোলার মতো। তো এখানে আমি আবার একা হয়ে গেছি, কেউ নেই আবার আমার সাথে। যেহেতু আমি একটু স্লো হাঁটছি মনে হচ্ছে, জানি না। এখানে আমরা একা আছি, এখান থেকে লোকনাথ মন্দির আর একটু পরে। তো দেখতেই পাচ্ছ এখানে আর লোকের জোরে হাঁটার ক্ষমতা নেই, আমারও নেই। আর এই যে এখানে লোকনাথ মন্দির চলে এসেছে। যতটা ভিডিওটা শর্টে দেখছো, কিন্তু হেঁটে এলে বুঝতে পারবে অতটাও নয়। তো এইখানে এসে আমার আবার মায়ের সাথে দেখা হয়ে গেছে, আর শাশুড়িও লাইন দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমরা সব লোকনাথ মন্দিরে এবার জল ঢালতে যাচ্ছি। আর শাশুড়িদের মনে হয় ঢালা হয়ে গেছে, ওরা ওয়েট করছে আমাদের জন্য। ওরা আমাদের দশ মিনিট আগে ঢুকেছে, অতক্ষণ হেঁটে আর আমি একটু রেস্ট নিয়ে নিয়ে এলাম তো একই টাইম, দশ মিনিট এদিক ওদিক। তো চলো এবার তারকেশ্বরে যাওয়া যাক মন্দিরে। আর দেখতেই পাচ্ছ আবার একটা আলাদা এনার্জি নিয়ে আমরা হাঁটছি, হাঁটছি বটে, কিন্তু খুব কষ্ট। আর দেখতে পাচ্ছি এখানটা যথেষ্ট ফাঁকা। আর এরপরে হচ্ছে বুঝতে পারবো যে কি হচ্ছে। তারকেশ্বর মন্দির এখান থেকে আর দু কিলোমিটার বলছে, কিন্তু দু কিলোমিটারেই আমাদের অবস্থা খুব একটা ভালো হবে না। আর এই দেখো গাইস, সেই শিব ঠাকুরটা যেটা আমরা মানে যখন আসছিলাম তখন আবার বৃষ্টি চলে এলো। আর প্রচুর গেট ব্যারিকেড করেছে, জানি না কেন, কামান মেরে লোককে উড়িয়ে দেবে নাকি।
ছেড়েছে। এই আমি ফোনে।
তো অনেক ব্যারিকেড আর অনেক মানে ভিড় দেখতেই পাচ্ছ। আমার অবস্থা খুব একটা ভালো না, জ্বর থেকে উঠে গেছি, ভিজেছি। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, আর মানে আর দাঁড়াতে পারছি না। তারপরেও ভিডিও করছি যখন হাসছি।
আর তারপরে ভিডিওগুলো দেখাতে পারছি না, কারণ আমি আর ক্ষমতাও নেই, ফোনে চার্জও নেই। তো দেখতে পেয়ে গেছো ভিড়টা মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এটা মন্দিরের ভেতরে। মন্দির অবধি আসতে প্রায় তিন ঘন্টা সময় আমাদের লেগে গেছে লোকনাথ থেকে, তিন কিলোমিটার রাস্তা। তা বুঝতেই পারছো ভিড়ের ঠেলটা কি এক পায়ে দাঁড়িয়ে। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হর হর মহাদেব, সবাই ভালো থেকো।